এ। আজ আমরা এ দিয়ে খুব সুন্দর পাঁচটি শব্দ শিখব। তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। A, A for ant. Ant মানে হলো পিঁপড়ে। A, A for apple. Apple মানে হলো apple. A, A for ass. Ass মানে হলো গাধা। A, A for X. X মানে হলো scooter. A, A for animal. Animals মানে হলো পশু। এ, এ দিয়ে আমরা কি কি শব্দ শিখলাম ছোট্ট বন্ধুরা? A for ant, A for apple, A for ass, A for X, A for animal. এ দিয়ে আমরা মোট পাঁচটি শব্দ শিখলাম।